এখন যেহেতু আমি ডিরেক্ট সাইনিং এর প্লেয়ার, বারবার বলা হচ্ছে, ওকে, ডিরেক্ট সাইনিং এর প্লেয়ারের বিধায় আমি খেলাটা বয়কট করতে চাচ্ছি।
এনামুল হক বিজয়, যে কিনা ঘরোয়া লিগে সবচেয়ে ভালো পারফরমেন্সশীল একজন লোক, সেই এনামুল হক বিজয়ের বিরুদ্ধে দুদক গত বিপিএল ফিক্সিং এর অভিযোগে এবার বিপিএল নাম থেকে বাদ দিয়েছে এবং তাকে সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। সেও ছাড়ার লোক না, সেও সবকিছু ফাঁস করে দিয়েছে, বিসিবি যত কর্মকাণ্ড সবকিছু। গত বিপিএল সে ডাইরেক্ট সাইনিং এর প্লেয়ার, সেই জন্য তাকে টাকা না দেওয়ার কারণে সে ম্যাচ বয়কট করেছিল, কিন্তু বিসিবি তাকে হাত পা ধরে খেলাইছে যাতে তাদের কোনো মান সম্মানে ক্ষতি না হয়। কিন্তু সেই বিসিবি এবার যেই এনামুল হক বিজয় পেমেন্টের কথা গত বিপিএল পেমেন্টের ইস্যু আসছে, তাকে না করে দিয়েছে। বিসিবি নাকি সেগুলো কিছু জানেই না। বিসিবি আরও বলে সে ডাইরেক্ট সাইনিংয়ের প্লেয়ার, তার চুক্তি আমাদের নেই, অথচ গত বিপিএল তাকে হাত পা ধরে খেলানো হয়েছে। তাকে বিসিবি ফিক্সিং এর অভিযোগে মামলা দায়ের করছে এবং এনামুল হক বিজয়ও বিসিবির বিরুদ্ধে উল্টো মামলা দায়ের করছে। তাকে কেন এত অপমান অপদস্থ করা হলো এই কারণে।